বান্দরবানে আসন্ন বড়দিন উপলক্ষে উনচল্লিশটি গির্জার কমিটির সদস্য ও তিন শতাধিক সুবিধাবঞ্চিত পরিবারকে সেনাজোনের মানবিক সহায়তা। গতকাল একুশ ডিসেম্বর আসন্ন শুভ বড়দিন উপলক্ষে বান্দরবান সেনা জোনের উদ্যোগে বিভিন্ন গির্জা কমিটির সদস্য ও সুবিধাবঞ্চিত পরিবারকে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল রবিবার সকালে সেনা জোনের প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে এসব সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel Mohammad Humayun Rashid. বিশেষ অতিথি হিসেবে ছিলেন জোনের উপ অধিনায়ক মেজর নাফিউ সিদ্দিকী রোমান। এছাড়াও অনুষ্ঠানে অন্যান্য সেনা কর্মকর্তা ও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এ সময় পার্বত্য এলাকার বিভিন্ন পাড়ার উনচল্লিশটি গির্জার কমিটির সদস্য ও পাড়াবাসীদের মধ্যে সহায়তা বিতরণ করা হয়। একই সঙ্গে তিনশোর বেশি সুবিধাবঞ্চিত পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। নির্মাণ ও সংস্কার কাজে ব্যবহারের জন্য সামিয়ানা, ঢেউটিন, নগদ অর্থসহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। পার্বত্য অঞ্চলের বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে উৎসবের আনন্দ ভাগাভাগি করাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel Mohammad Humayun Rashid সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান। তিনি বলেন, তিন পার্বত্য জেলার মধ্যে সম্প্রীতির জেলা হিসেবে বান্দরবান অন্যতম। সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সৌহার্দ্য বজায় রাখতে সেনাবাহিনী সবসময় কাজ করে যাবে। এ ধরনের মানবিক কার্যক্রম পার্বত্য অঞ্চলের শান্তি ও উন্নয়নকে এগিয়ে নেবে। ভবিষ্যতেও এ ধরনের সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। আশকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।